আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে আমার ব্যালকনির একগুচ্ছ ফুলের ভালোবাসা দিয়ে আমার আজকের ভিডিওটা শুরু করেছি। আশা করি আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটা একটা আরএফএল দোকান থেকে শুরু করেছি। মেয়েকে স্কুলে দিয়ে তারপরে একটু বাজারে এসেছি টুকিটাকি কিছু কেনাকাটা করার জন্য। তারপরে মনে হলো আচ্ছা আরএফএল এর এই দোকানটাতে একটু ডো মারি, যদি কোনো কিছু প্রয়োজন থাকে কিংবা পছন্দ হয় তাহলে কিনে নিয়ে যাব। আর গৃহিণীদের কেনাকাটা মানেই তো হচ্ছে রান্নাঘরের জিনিস কেনাকাটা। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের রান্নার আইটেম, বিভিন্ন ঘর সাজানোর আইটেমও রয়েছে, তাই একটু দেখছি আর আপনাদের সাথেও শেয়ার করছি। মোটামুটি এই দোকানটাতে অনেক ধরনের জিনিস পাওয়া যায়। তাছাড়া বাসার কাছাকাছি হওয়াতে দেখা যায় যখনই যা প্রয়োজন তখনই কিন্তু খুব সহজেই কেনা যায়। এখানে যে মগগুলো ছিল এগুলো আশি টাকা একশো টাকা করে ছিল। বিভিন্ন ধরনের কাচের জার ছিল, জারগুলো কিন্তু খুবই সুন্দর, কিন্তু আমার কাছে মনে হয় এত দাম দিয়ে জার কিনে নিয়ে যাওয়ার পরে কোনো একটা কারণে যদি হালকা লাগে তাহলে ভেঙে যাবে, সাথে সাথে আমার সবগুলো টাকা শেষ হয়ে যাবে। এজন্যই কিন্তু যখনই যাই এই জিনিসগুলো হাতে নিয়ে দেখে তারপর আবার রেখে চলে আসি। আরএফএলের এই দোকানগুলোতে দেখা যায় সবসময় কিচেনের আইটেমগুলোই বেশি ভালো পাওয়া যায়। বিভিন্ন ধরনের র্যাক, বিভিন্ন বক্স, এগুলো কিন্তু খুব সুন্দর। এখানে যে র্যাকগুলো রয়েছে এগুলো কিন্তু খুব সুন্দর ছিল। বেঙ্গলের এই র্যাকটার দাম ছিল তিনশো টাকা। আর পেছনে যে একটা লাল সাদা কালারের আরএফএলের যার র্যাক ছিল এটা একশো টাকা চেয়েছিল। আর একটু মাঝারি সাইজের এই র্যাকটার দাম চেয়েছিল দুশো বিশ টাকা। এখানে যে বিভিন্ন ধরনের গ্লাসগুলো, এগুলোর দাম ছিল একশো টাকা করে। বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের কিন্তু গ্লাসগুলো রয়েছে। আর নিচে ছিল বিভিন্ন ধরনের ছোট ছোট কাপ, বিভিন্ন সাইজের বাটি, এগুলো কিন্তু সেট হিসাবে বিক্রি করেছিল, পাশাপাশি পিস হিসাবে নেওয়া যায়। এখানে যে ছোট ছোট জুস গ্লাসগুলো রয়েছে এগুলো আশি টাকা পিস ছিল। আর মগগুলোর দামও ছিল এমন একশো, একশো বিশ, আশি, বিভিন্ন ধরনের অনুযায়ী কিন্তু দামটা বিভিন্ন রকমের হয়ে থাকে। আর আমার আজকে এই দোকানে আসার উদ্দেশ্য ছিল, যেহেতু সামনে রোজা আসছে, কিছু জিনিস তো ফ্রোজেন করব। আর আমার প্রায় অনেকগুলো বক্সই কিন্তু বিভিন্ন মাছ, মাংস, সবজি রেখে বক্সগুলো ভরে গিয়েছে, তাই আমি কিছু বক্স নেওয়ার জন্য এখানে এসেছি। আর মেলামাইনের বিভিন্ন ধরনের প্লেটগুলো কিন্তু ভালোই ছিল, একদম কালারফুল, বিভিন্ন সাইজের, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল।
এখানে টেবিল ক্লথগুলো যে, এগুলো কিন্তু ভালোই ছিল, তিনশো সাড়ে তিনশো টাকা। এসব দোকানে গেলে মনে হয় একদম বস্তা ভরে জিনিস কিনে তারপরে বাসায় নিয়ে যায়। প্রয়োজন অপ্রয়োজনীয় যাই হোক, অনেক কিছুই কিন্তু কেনার ইচ্ছা হয়। কেকের বিভিন্ন মোল্ডও ছিল, দেখতে কিন্তু দারুণ ছিল। আর যেহেতু আমার ওভেন নেই, তাই কিন্তু চাইলেও এগুলো আমার কেনা যায় না। এই মোল্ডটাও কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগছিল, একদম ডিজাইন করা ছিল। অনেক সময় আমরা তরকারি রান্নাবান্না করার পরে ঢেকে রাখার জন্য কোনো কিছু ব্যবহার করি, আর এ ধরনের কিন্তু এখানে খুব সুন্দর ছাঁকনির মতো ছিল, আশি টাকা পিস ছিল। আর এই দোকানে সবচেয়ে বড় একটা সুবিধা হচ্ছে রিসাইকেল বিনের যে জিনিসগুলো থাকে, রিসাইকেলের কাচের জারগুলো, এগুলো কিন্তু মোটামুটি অনেকটাই কম প্রাইজে ছিল। আর আমিও চাইছিলাম কিছু রিসাইকেলের এই সব কাচের জার নিয়ে যাব, তারপরে বাসায় নিয়ে ক্লিন করে আমার প্রয়োজন মতো ব্যবহার করতে পারবো। চার বাটির এখানে একটা সেট ছিল, এটা পনেরোশো টাকা চেয়েছিল। উপরে আর একটা ছিল, ওটা বাইশশো টাকা চেয়েছিল। আর ফ্রোজেন করে রাখার জন্য বিভিন্ন সাইজের কিন্তু অনেক বক্স ছিল, আর বক্সগুলো কিন্তু সত্যিই খুব সুন্দর। তারপরে এই তো বাসায় চলে এসেছি। আর যেহেতু মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, আবার কিন্তু নিয়ে আসার একটা তাড়া তো রয়েছেই। আর এই জন্য ঝটপট এসে রান্নাটা বসিয়ে তারপরে আপনাদের সাথে আমি কি নিয়ে এসেছি সেগুলো শেয়ার করব। বাজার থেকে আসার সময় একটা লাউ নিয়ে এসেছিলাম, এই লাউটাই কিন্তু এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। আর দেখছিলাম ব্যানে খুব সুন্দর বড়ই ছিল, তারপরে কিছু বড়ই কিন্তু নিয়ে এসেছি। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেল আজকে নতুন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এখানে আমি দুইটা বক্স নিয়ে এসেছি আর একটা আইস কিউব বক্স নিয়ে এসেছি। সামনে যেহেতু রমজান আসছে, আর রোজাতে দেখা যায় অনেক কিছু শরবতের সময় একটু ঠান্ডা পানি ব্যবহার করি, এজন্য কিন্তু আমি আইস কিউবের এই বক্সটা নিয়ে এসেছি। এটার দাম ছিল পঁচাত্তর টাকা। আরও সাথে দুইটা বক্স নিয়ে এসেছিলাম, একটাতে ভেবেছি পেঁয়াজ রসুন কেটে ডিপে ফ্রোজেন করব, আর একটাতে কিছু ফ্রোজেন ইফতার আইটেম রাখবো। তারপরে কিন্তু আমি আবার এই দোকানটাতে আরেকদিন গিয়েছিলাম, আর সেখান থেকেও কিন্তু আরও কিছু জিনিস নিয়ে এসেছি। তারপর মনে হলো একসাথে ভিডিওটার সঙ্গে আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমার বড় আপুর জন্য একটা পাঁচ লেয়ারের জুতার র্যাক কিনেছি। এটা কিন্তু খুবই ভাইরাল, দেখা যায় কম বেশি অনলাইনে এগুলো অনেক বেশি প্রচার চলে।
আর সঙ্গে আমার জন্য ঘরের ঝুল পরিষ্কার করার জন্য আমি এখানে একটা লাঠি নিয়ে এসেছি। এটাও কিন্তু খুব বেশি ভাইরাল, দেখছি অনেক প্রিয় আপুরাই এটা দিয়ে ক্লিন করছে আর খুব ভালো রিভিউ দিচ্ছে। তাই মনে হলো আচ্ছা আমিও এটা নিয়ে যাই, দেখা যাক কেমন কাজ করে। আর এটা কিন্তু অনেক বেশি লম্বা হওয়াতে একটা সুবিধা রয়েছে, যে কোনো জায়গায় যে কোনো কর্নার খুব সহজেই পরিষ্কার করে রাখা যাবে। আর পাশাপাশি আমি কিছু রিসাইকেল জার নিয়ে এসেছি, এগুলো কাচের জার। জ্যামের যে জারগুলো এগুলো তিরিশ টাকা পিস ছিল, যদিও ইচ্ছে ছিল আরও কিছু নিয়ে আসবো কিন্তু দোকানে আর ছিল না। আর এ পাশে যে একটা সাইজ, এটা আর সত্তর টাকা করে চেয়েছিল, তারপরে কিছু কম রাখা হয়েছে আর কি। এখানে আমার বড় আপুর জন্য আরেকটা র্যাকও কিনেছি, ছোট্ট একটা র্যাক। দেখা যাবে এটাতে মরিচের গুঁড়া, হলুদ, ধনিয়ার গুঁড়া, কটাগুলো খুব সহজেই রাখা যাবে। যাদের ছোট কিচেন তারা কিন্তু এই ছোট ছোট র্যাক ব্যবহার করলে কিচেনে মোটামুটি সব জিনিস গুছিয়ে রাখা যায়। আর এতে এখন হচ্ছে সন্ধ্যার সময়, ফ্রিজে অনেক তেঁতুল আর বড়ই জমেছিল। তারপরে ফ্রিজটা যেহেতু ক্লিন করেছি তাই মনে হলো এগুলো আর এভাবে না রেখে আচার বানিয়ে ফেলি। আর যেহেতু একই সাথে দুইটা ধরনের আচার বানিয়েছি তাই কিন্তু খুব তাড়াতাড়ি করে আচারটা বানিয়েছি, আর এজন্য আপনাদের সাথে আর রেসিপিটা শেয়ার করা হয়নি। আর এখন এই তো আচারগুলোকে কাচের জারে করে রেখে তারপরে ফ্রিজে রেখে দেব। তারপরে দেখা যাবে যখন প্রয়োজন, তো ইচ্ছে হলে কিন্তু এগুলো বের করে খাওয়া যাবে। আমি যে গত ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমার বাসায় মেহমান থাকাতে আমি কিন্তু ভয়েস দিতে পারিনি, আর এই জন্য কিন্তু অনেক প্রিয় আপুরাই আমাকে কমেন্টস করেছে, আপু আপনার কণ্ঠটা মিস করছি, আপনার কথাগুলো মিস করছি। আমি সত্যি বুঝতে পারিনি আমার প্রিয় আপুরা আমার এই কথা, আমার এই কণ্ঠটাকে এতটা ভালোবাসা দিবে। সত্যি আমি আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ, আপনারা আমাকে এই অল্প সময়ে এতটা ভালোবাসা দিয়েছেন। আমি জানি না ইউটিউব থেকে আমি কি পাবো, কতটা সাকসেস হতে পারবো, কিন্তু তবুও আপনাদের এরকম সুন্দর সুন্দর কমেন্টস আর ভালোবাসায় এই রূপেই কিন্তু আমি আর ইউটিউব ছাড়তে পারি না। যতটুকু পারি আপনাদের সাথে কানেক্ট থাকার চেষ্টা করি। আশা করি আমার প্রিয় আপু ভাইয়ারা সবসময় আমার পাশে থাকবেন। কিছু কিছু সময় দেখা যায় সন্ধ্যার সময় নাস্তা করাটা অনেক বেশি আলসেমি মনে হয়, আর এই জন্যই ওর বাবাকে বলেছিলাম আজকে সন্ধ্যার নাস্তার জন্য কিছু নিয়ে আসার কথা। আর সে দেখেন এত বড় একটা রুটি নিয়ে এসেছে, বলছিল এই যে নাও তোমার সন্ধ্যার নাস্তা, এটা দিয়ে কিন্তু দুই তিন দিন নাস্তা খাওয়া হয়ে যাবে। বেশ বড় সাইজের একটা রুটি যে নিয়ে এসেছিল, এটার দাম নাকি ছিল দুইশো টাকা। দেখতে যতটা ভালো ছিল খেতে এত একটা ভালো লাগেনি আমার কাছে। তারপরে আর এই তো যেহেতু নিয়ে এসেছে এখন তো এটাকে হালাল করতেই হবে, আর এই জন্যই কিন্তু একটু ছোট ছোট পিস করে তারপরে একটা বক্সে ভরে আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এটা যখনই খেয়েছি তখনই হয়তো মধু কিংবা ঝোলা গুড় যে রয়েছে এটা দিয়ে খেয়েছি, এতে করে কিন্তু রুটির এই স্বাদটা আর একটু ভালো লেগেছে।
আর এখন এই তো রুটি খেতে খেতে আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।